আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে টুনা ফিশ রান্না করব।
হ্যাঁ, টোনা পিস ভুনা করবে সারামণি।
হ্যাঁ,
আজকে সারামণির হাতে রান্না খাবো।
ইনশাল্লাহ।
সব কিছু রেডি করে করে নিয়েছে এখানে, হলুদ, মরিচ, ধনিয়া জিরা। এখন হচ্ছে কি দিবা? টমেটো।
হ্যাঁ, এখন টমেটো দিয়ে দিলাম। এখন আদা রসুন দেব। এখন হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। এখন টুনা দিয়ে দেব। এখন টুনা দিয়ে দিলাম। এভাবে নাড়তে থাকতে হবে। আজকে টুনা দিয়ে পরোটা খাবো আমরা সবাই।
হ্যাঁ, সারামণির হাতে টোনা আর হচ্ছে পরোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু স্পেশাল জিনিস খাবো।
স্পেশাল জিনিস খাওয়াবে সারা।
হ্যাঁ, ভাবতেই ভালো লাগছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। টুনা হয়ে গেল। এখন আমরা আজানের পরে আমরা সবাই একসাথে খাবো রুটি দিয়ে।
পরোটা ছেঁকা বাকি
হ্যাঁ, এখন পরোটা শিখতে হবে। তারপর মাগরিবের আজানের পরে আমরা সবাই মিলে খাবো একসাথে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এখন রুটি সেঁকে নিচ্ছি। রুটি শেখা শেষ হয়ে গেল। এখন আমরা সবাই মিলে একসাথে খাবো।
হ্যাঁ, সবাই মিলে এখন মজা করে খাবো নাকি?
হ্যাঁ।